নমস্কার, আমি প্রবীর মণ্ডল, আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। পশ্চিমবঙ্গের রাজ্যের শিক্ষার ব্যবস্থা যে জোড়া তাপ্পি দিয়ে চলছে, আবারও আরেকবার দেখা গেল। উত্তর 24 পরগনা জেলার হাবড়া 2 নম্বর ব্লকে গুমা 2 নম্বর পঞ্চায়েতের কামারপুর শিশু শিক্ষা নিকেতনের অবস্থা দেখে যে কেউ তাজ্জব হয়ে যাবে। এই স্কুলের মোট পড়ুয়া 102 জন, তার মধ্যে শিক্ষিকা মাত্র দুজন, তাও আবার অস্থায়ীভাবে ক্লাস চালিয়ে যাচ্ছে। এদের মধ্যে আবার একজন অবসর নেবে 4 মাস পর। এমতো অবস্থায় শিক্ষক এবং স্কুলের পরিচালন কমিটি তৎসহ এই স্কুলের পড়ুয়াদের অভিভাবক সকলে একটি অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। এভাবে চলতে চলতে একটি সময় যখন স্কুল বন্ধ হয়ে যাবে, তখন এই দুস্থ পরিবারের শিশুদের কী হবে তার কোনো উত্তর এনারা খুঁজে পাচ্ছেন না।
কামারপুর শিশু শিক্ষা কেন্দ্র, তো এখানে এসে দেখা যাচ্ছে যে আপনাদের যা ছাত্রছাত্রী সংখ্যা সে তুলনায় মাত্র দুজন শিক্ষিকা, তো কীভাবে ম্যানেজ করছেন এটা?
ওটা আমরা দুজনা, ও মানে একজন ক্লাস 1 আর 4 নিয়ে একজন করছে, আর একজন 3, 2 আর পিপি নিয়ে একজন করা হচ্ছে। এইভাবে কোনো রকমে আমরা মানে যতটা সময় দেওয়ার কথা তার থেকেও বেশি সময় দিয়ে আমরা খুব কষ্ট করে এটা ম্যানেজ করে যাচ্ছি, এই আর কি। আর একটা জিনিস, আমি তো আর বেশি দিন নেই, আমি আর 4 মাস আছি, অক্টোবরে আমি রিটায়ার হয়ে যাব। তারপরে এখন ও একজন সহায়িকা, ও এবারে কি করবে আমি সেইটাই এখানকার বাচ্চাদের ভবিষ্যৎ ভেবে এই কথা বলতে চাই যে যত তাড়াতাড়ি একটা সহায়িকা দিলে, বিশেষ করে আমি বাচ্চাদের কি বাচ্চাদের গার্জেনদের ভবিষ্যৎ ভেবে মানে ওরা উপকৃত হয়, এটা একটা যদি সহায়িকা দেওয়া হয় একজন কি দুজন, তাহলে আমি খুব ভালো মনে করি।
তো এইরকমভাবে কতদিন ধরে চলছে আপনারা দুজন মিলে যে টোটাল?
আমরা এটা দুজন মিলে, আমরা তো এখানকার সহায়িকা না, আমরা টেম্পোরারি এসছি। আমাকে আনা হয়েছে বসতপুর শিশু শিক্ষা কেন্দ্র থেকে, আর অমিতা দিদিকে আনা হয়েছে ওই উমা মালিপাড়া শিশু শিক্ষা কেন্দ্র থেকে। এবারে আমরা 2022 থেকেই আমরা স্কুলটা চালাচ্ছি, এখানে কোনো সহায়িকা ছিল না।
আপনাদের এখানে ছাত্রছাত্রীর সংখ্যা কত আনুমানিক?
আমাদের এখন ছাত্রছাত্রীর সংখ্যা 101।
সেখানে দাঁড়িয়ে 101 জন ছাত্রছাত্রীর জন্য কজন শিক্ষক শিক্ষিকার প্রয়োজন?
পাঁচজন হলে খুব ভালো হয়, সেখানে তো অন্তত তিন চারজনকে তো দিলে খুবই ভালো।
আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কি এটা জানিয়েছেন?
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবই জানে, ওনারা সবই জানে।
তা তা তার কোনো সদুত্তর এখনো পাওয়া যাচ্ছে না।
না, আমরা কোনো সদস্য পাইনি।
তো এরকম যে আপনিও রিটায়ার্ড হয়ে গেলেন, কিন্তু আর শিক্ষক এখানে নিয়োগ হলো না, তাহলে কি পরিস্থিতি হতে পারে বলে আপনি মনে করেন একজন দিদিমণি হিসাবে?
কি পরিস্থিতি, বাচ্চাগুলো খুব মানে কি হবে না হবে সেটা গার্জেনদের পক্ষেও ক্ষতিকর, বাচ্চাদেরও ক্ষতিকর। মানে এরা যাবেটা কোথায় তখন? এরা তো মাঝ রাস্তায় এসে গেছে।
আপনার নাম?
আমার নাম মহিমা বিবি।
আপনি কি পদে আছেন এখানে?
আমি এখানে এখন বর্তমানে হেড পদে আছি।
স্কুলের ম্যানেজিং কমিটিতে আছেন। তা স্কুলে এসে জানতে পারলাম যে এখানে 102 জন ছাত্রছাত্রী পঠন পাঠন করে, মাত্র দুজন শিক্ষিকা, যেখানে 4 থেকে 5 জনের প্রয়োজন এবং একজন 4 মাস পরে রিটায়ার্ডও হয়ে যাবে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের এই স্কুলে আমাদের যা শিশু আছে, বাচ্চা আছে, আমাদের এখানে কম বেশি 4 থেকে 5 জন সহায়িকা দরকার। বর্তমানে সবাই রিটায়ার হয়ে গেছে। একজন এসছে বসতপুর থেকে আর একজন এসছে গুমার থেকে। অস্থায়ীভাবে তারা কাজটা পরিচালনা করছেন এবং ইতিমধ্যে আর যিনি আছেন তিনি আরও 4 মাস পরে তিনি রিটায়ার হয়ে যাবেন। আমরা এই জন্য আমাদের এই শিশু শিক্ষা কেন্দ্রের যে সহায়িকা নেই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, সেখান থেকে কোনো আমরা ফিডব্যাক পাইনি। আমরা সেই জন্য নিয়ে একটা আমরা চিন্তিত আছি যে আমাদের এখানে পরিবেশটা শিক্ষার পরিবেশ আছে, বাচ্চার যথেষ্ট উপস্থিতি আছে। এই জন্য আমরা চাইছি যে যত শীঘ্রই হোক আমাদের এখানে কমপক্ষে 4 জন সহায়িকা হলে আমাদের এই পঠন পাঠন যেমন চলছিল সেটা পরিবেশটা এবং শিক্ষার ভারসাম্য বা এখানকার বাচ্চাদের যে একটা আমাদের আগ্রহ আছে, এটাও কিন্তু আমাদের বল থাকবে। এটাই আমাদের কাম্য। এবং আমরা ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আমরা চেষ্টা করছি যে ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আপনাদের অভিভাবকদের নিয়ে একটা মিটিং করে আমাদের তাদের কি অভিব্যক্তি বা এই স্কুলে তাদের বাচ্চারা আছে, তারা অভিভাবক হিসেবে তাদের আমরা সহযোগিতা চাই, যাতে স্কুলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে আমরা যত সম্ভব এখানে সহায়ক পেতে পারি এবং স্কুলের পঠন পাঠন এবং স্কুলের বাচ্চাদের আগামী দিনের সুন্দর যে পরিবেশটা আছে সেটা বজায় থাকে। এই জন্যই আমরা মিটিংয়ের মাধ্যমে বা অভিভাবকের কলের মাধ্যমে আমরা আগাচ্ছি, এটাই আমাদের আশা রেখে আমরা আগাচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোজাম্মেল হক।
আপনি কি কি পদে আছেন এখানে?
আমি এখানে এমএলএ রিপ্রেজেন্টেটিভ হিসেবে ম্যানেজিং কমিটিতে আছি।